শুভ সকাল বন্ধুরা, নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল সকাল, এখন বাজে হচ্ছে সকাল 7টা। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, উঠে স্নান টান মানে কাজ সব সেরে স্নান করে নিয়েছি। আর এখন যাব হচ্ছে পায়ে আলতা পরতে। তার আগে এই যে শাড়িটা রেডি করে রেখে গেলাম। আর আজকে যাচ্ছি হচ্ছে পুজো দিতে। আর তোমরা তো সবাই জানো যে প্রত্যেক বছর হচ্ছে আমাদের এখানে উলাইচণ্ডী পুজোর দিন ভোরবেলা সবাই স্নান টান সেরে রাত 12টার থেকে কিন্তু পুজো শুরু হয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু এখনই যাচ্ছি, ঠিক আছে। তো চলো এদিকে দেখো আলতা পরে চলে এসেছি, আর আমি শাড়িটাও পরে নিয়েছি। এখন চুলটাও বাঁধা হয়ে গেছে, এভাবেই যাব। ভীষণ গরম পড়েছে, ফ্যান চলছে কিন্তু স্ট্যান্ড ফ্যানের তলায় যেতে পারছি না, গেলে চুল আবার এলোমেলো হয়ে যাবে, তার জন্য। তো এইদিকে এখন লিপস্টিকটা খুঁজছি, লিপস্টিকটা পরলেই হয়ে যাবে, ঠিক আছে। আর একটা টিপ পরেছি, হ্যাঁ পরেছি। তো চলো এবার তোমাদের দাদাভাই ওইদিকে রেডি হচ্ছে, মেয়েকে রেডি করানো হয়নি এখনও, মেয়েকেও রেডি করাবো। তো চলো মেয়েকে ডাকলাম, ও ঘুমাচ্ছিলো জানো তো, কিছুতেই উঠতে চাইছিল না। আর সকাল সকাল তো অন্যদিন উঠে যায়, কিন্তু এখন উঠতে চাইছে না আজকে। কেমন লাগছে বলো? তো দেখো এখন তিনজনাই রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই, মাম্মাম আর আমি। আর মাম্মামের না একটু রাগ হয়েছে, কারণ আমি এই যে হাতে এই যে এইটা পরেছি তো আলতা দিয়ে, নেল পালিশ নেই বলে আমি পরলাম, নাহলে কিন্তু আমি পরি না। তো এইদিকে মাম্মামের রাগ হয়েছে, আমি বলছি যে আমি এসে মেলার থেকে এসে পরিয়ে দেবো। আর এদিকে দেখো আমার ঘুম মানে এখনও কাটেনি, হাই উঠছে। এই দেখো আলতা দিয়ে এরকম পরেছি, নেল পালিশ নেই বলে তার জন্য একটু এইভাবে পরলাম। তো এইদিকে আমি আর মেয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদাভাই এদিকে এই দেখো গাড়ির উপরে উঠে বুট পরছে, ঠিক আছে। তো চলো রোদ্দুরটা বেশ ভালোই বেড়ে গেছে বাইরে, এখন রোদ্দুরের মধ্যেই যাব। তো বেশ হাওয়া মানে হাওয়াও আছে একটু হালকা হালকা, ঠান্ডা ঠান্ডাই আছে। তো চলো এখন রাস্তায় বেরিয়ে পড়েছি। আর মেলার মধ্যে যে কতটা কি ভিডিও করতে পারবো বলতে পারছি না, জানোই তো তোমরা প্রত্যেক বছর তোমাদেরকে দেখাই কীরকম ভিড় হয় মা উলয়চণ্ডী পুজোর এখানে। এটা অনেক বছর ধরে হয় কিন্তু জানো তো, মানে আমাদেরও সব জন্মের আগে রাজা মহারাজাদের সময় থেকেই বলে এই পুজোটা হয়, ঠিক আছে। তো রাত 10টার সময় রাজার বাড়ির থেকে মানে কৃষ্ণনগর থেকে লোক আসে, পুজো হয়, তারপরে কিন্তু আমরা সবাই মানে আমাদের এখানকার সবাই পুজো শুরু করতে পারে। তার আগে কিন্তু পুজো দেওয়া হয় না, আগে রাজার বাড়ির থেকে মানে কেউ আসবে পুজো দেবে, তারপরে কিন্তু পুজোটা স্টার্ট হয়। আমার এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, এখন একটুখানি মেলা ঘুরে দেখছিলাম, কিছুই নেব না সেরকম, অল্প কিছু দেখছিলাম আর কি। এদিকে একটু ফাঁকা আছে বলে এদিক দিয়েই যাচ্ছি। তো এদিকে ক্লিপ দেখছিলাম, তো পছন্দ হলো না খুব একটা, হ্যাঁ ছোটো ক্লিপ নেব। আর এদিকে মেয়ে একটা বাঁশি নিয়েছে, আর এদিকে এখন লস্যির দোকানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। লস্যি খাবো, এই যে পুজো দিয়ে এখনও কিছু খাইনি, প্রথমেই লস্যিটা কিন্তু খেয়ে নিচ্ছি। হ্যাঁ জল এনেছি, জল রয়েছে গাড়িতে অনেক দূরে, ঠিক আছে। তো চলো তো লস্যি খেয়ে যে দুটো চরকি কিনেছি, একটা আমাদের বাবু সোনার জন্য আর একটা মাম্মামের জন্য। তো দুটো চরকি কিনেছি, দুটোই আমার হাতে রয়েছে। এই দেখো বেশ ঘুরছিল জানো। তার এখানে অনেক কিছুই দেখছিলাম, একটা কাঠের মালা কিনে দিয়েছে তোমাদের দাদাভাই জানো তো। তো চলো এই দেখো কাঠের মালাটা পরে নিয়েছি, তোমাদের দাদাভাই আমাকে গিফট করলো, কেমন লাগছে বলো? তো আমার তো খুব পছন্দ হয়েছে। তো চলো এবার বাড়ি যাই। তো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসেই হ্যাঁ কাঠের মালাটা দেখো বারবার আমি দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, কারণ আমার এত পছন্দ হয়েছে। 12টার সময় আবার কিস্তি আছে, কিস্তি দিতে যাব, তার আগে রান্না বসিয়ে দিয়েছি। এইদিকে ভাত আর চাল কুমড়ো দিয়ে ডালটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, চাল কুমড়ো দিয়ে ডাল হয়ে গেছে। আর এই যে চাল কুমড়োটা ভাজা করব, ঠিক আছে, কেটে নিয়েছি চাক চাক করে। আর এইদিকে চাল কুমড়ো ঘন্ট হবে, আর হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা হবে, ঠিক আছে, এইগুলাই রান্না বান্না হবে। আর এদিকে পায়ে আলতা পরেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। আর হাতেরটা আবছা আবছা হয়ে গেছে, কারণ জলের কাজ করছি এসে থেকে উঠেই গেছে প্রায়, ঠিক আছে। তো চল,
বেজে গেছে 10:44। এদিকে রান্না করছি এখন, কি বসালাম, চাল কুমড়ো, চাল কুমড়োর ঘন্টটা বসালাম, ঠিক আছে। আর এদিকে চাল কুমড়ো দেখিয়ে দেবো এখনই, দেখিয়ে দিই, ঠিক আছে, পরে আর দেখাবো না। ওইদিকে চাল কুমড়োর ঘন্ট হচ্ছে গ্যাসে। আর এখানে এই যে দেখিয়ে দিই ভালো করে, এটা হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা আর এটা হচ্ছে চাল কুমড়ো ভাজা, ঠিক আছে। তো আমি আজকে প্রথমবারই চাল কুমড়ো ভাজা খাবো। তো তোমাদেরই একজনের ভিডিও দেখেছিলাম, চাল কুমড়ো ভাজা করেছিলে, বলছিলে ভালো লাগে, তার জন্য কিন্তু আমি করেছি, আজকে খেয়ে দেখবো ফার্স্ট টাইম। আর এখানে করেছি হচ্ছে এই দেখো চাল কুমড়ো দিয়ে ডাল, আজকে সব চাল কুমড়োর রেসিপি, ঠিক আছে।
ভারত
আর ওইদিকে গ্যাসে ওই যে বসানো রয়েছে, চাল কুমড়ো ঘন্ট হচ্ছে, ঠিক আছে। আর এইদিকে বাবা বরমশাই বিছানা গুছিয়েছে, এই দেখো, দেখেই তো নি কেমন দেখছি, চোখ মুখের অবস্থা কি দেখেছো। আজকে দেখি একটুখানি মুখে দই মাখার ইচ্ছা আছে, ঠিক আছে, কিন্তু মাখতে পারবো কিনা বলতে পারছি না, সময় হবে কিনা। তো মেয়েকে আবার পড়াতে আসবে, এখন আসবে কিনা তাও সঠিক জানি না। এদিকে ফ্রিজে এই দেখো টক দই, এই দেখো কালকে টক দই এনেছিল না, কিছুটা খেয়েছি কিছুটা আছে, অল্প একটু মাখবো। আর এখানে হচ্ছে মিষ্টি দই রয়েছে এই যে, আর এটার মধ্যে দুধ রয়েছে, ওটার মধ্যে মেয়ে খেলনা কী সব পাতা মাতা ভরে রেখেছে। এই দেখো বাড়িতে এরকম ছোটো বাচ্চা থাকলে কত কিছু যে হয়। এই আমটা ফ্রিজের মধ্যে কবে রেখে দিয়েছি। এই যে একটা টমেটো রয়েছে ফ্রিজে, আপেল না ওটা টমেটো। আর এই যে গন্ধরাজ লেবু একটুখানি আমি রেখে দিয়েছি ডাল দিয়ে খাবো বলে। তো আজকে তো ডাল রান্না করেছি, তো দেখা যাক থাক, ঠিক আছে। আর একটা গন্ধরাজ লেবু কিনে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এখানে কালকে এই দেখো ক্যাম্পা কিনে এনেছিলাম, একটুখানি আছে। আর এই যে ফুটিও একটুখানি রয়েছে, অল্প একটু।
दिल्ली का बिल्ली को भी मारा गया और टमाटर बड़े मजे
তো চলো এতক্ষণ ফ্রিজ খুলে রাখা ঠিক না, একটু এখন একটু ঠান্ডা খাবো।
কি মজা। তো চলো, দুদিন পর পর যে ঠান্ডা এমনি লাগে না, এই কারণেই লাগে।
দেখে দিলি দিল্লি কায়া বিল্লি কপি মার হাত মাতা বাড়ি মাঝেগা বক্ত মাতার বাড়ি মাঝেগা দিলি।
আর মালাটা পরে আমাকে কেমন লাগছিল? হেভি লাগছে না? তো চলো পরে আসছে এবার, হ্যাঁ টাটা এখনকার মতো।
রান্না বান্না হলো, আর খাওয়া দাওয়া করে মুখে এদিকে একটুখানি কী মেখেছি বলো তো? তোমরা বুঝতেই পেরেছো, বলবো না কী মেখেছি, তোমরাও কমেন্ট করে বলো কী মেখেছি, ঠিক আছে? তো এদিকে দুপুরের খাওয়া দাওয়া করতে চলে এসেছি। পটল পুড়িয়েছিলাম, পটল পোড়া কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মেখেছি। আর এইদিকে হচ্ছে পেঁয়াজি ভেজেছি কটা, ঠিক আছে? তো আর যা যা রান্না করেছিলাম সকালে সব কিছুই রয়েছে। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আর পটল পোড়াটা কিন্তু রুটি দিয়েই বেশি ভালো লাগে ভাতের থেকে। তো আমি ভাত দিয়ে আজকে প্রথমবার খেলাম, রুটি দিয়ে আগে খেয়েছি। তো একদম চলে আসলাম রাত্রিবেলা, মাঝে আর অনেকটা টাইম তোমাদের সঙ্গে কথা কিছুই হয়নি, কোনো ভিডিও মিডিও কিছুই করিনি। কারণটা কি ছিল, ঘুমিয়েছিলাম না কি ভুলে গেছি কি কারণটা ছিল, তো করিনি কোনো ভিডিও মিডিও। এখন রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ভিডিওটা ভাবলাম একটু শেষ করে দিই। শুরু যেহেতু করেছি শেষ তো করতেই হবে, তাই এদিকে সবাই ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। টাটা।